আমরা গত সতেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ শিয়ালদা নিউ আলিপুরদুয়ার কাঞ্চনকন্যা এক্সপ্রেসে রওনা দিয়ে আঠেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ সকাল দশটায় নিউ ম্যাল স্টেশনে এসে নামি। আমরা পুরো ডুয়ার্স ট্যুরটা মালবাজারে স্টে করেই কমপ্লিট করি। আমার এই এপিসোডে থাকছে তিন দিনে ডুয়ার্স কীভাবে ঘুরবেন, হোটেল ও গাড়ির ফোন নম্বর সহ সমস্ত তথ্য। আপনাদের একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে রইল আমাদের ডুয়ার্স ট্যুরের প্রথম পর্ব।
এই যে চোদ্দো নম্বর রুম আমাকে দিয়েছে, এই যে এটা আমাদের রুম, আমরা চারজন থাকবো। এটা ভাড়া পড়েছে দু হাজার টাকা। এই আমাদের বাথরুম। হুম।
প্রথম দিন সারা দিন রেস্ট করে বিকালে আমরা বেরিয়েছিলাম গরুবাথান ভিউ পয়েন্ট ও মূর্তি ঘুরতে। আমাদের ভাগ্য খুব ভালো ছিল, তাই অনিলদার মতো একজন অমায়িক মানুষকে আমাদের ডুয়ার্স ট্যুরে ড্রাইভার হিসাবে পেয়েছি, যিনি পুরো ডুয়ার্স ট্যুরটা আমাদের দারুণ গাইডেন্স ও দায়িত্ব সহকারে ঘুরিয়ে দারুণ আকর্ষণীয় করে তুলেছেন।
এখন আমরা গরুবাথান ভিউ পয়েন্টে এসে পৌঁছালাম। এই যে পিছনে view point, I love Gorubathan. এই আমরা এখন ঘুরছি গরুবাথানে, গরুবাথান ভিউ পয়েন্টে। আর এখন আমার সাথে আছে আমাদের ড্রাইভার দাদা, এই যে অনিল দা আমাদের।
হ্যালো,
এই যে অনিলদার গাড়ি, আর্টিকা গাড়ি, খুব ভালো গাড়ি আর খুব ভালো দাদা গাইড করছে আমাদের। দাদা তোমার নাম বলো।
আমার নাম অনিল।
অনিল দা। আচ্ছা, তোমার ফোন নাম্বারটা বলে দাও একটু।
আমার ফোন নম্বর হচ্ছে eight four three six nine three two one four five.
আচ্ছা, তুমি কি পুরো মানে ডুয়ার্স এখানে ঘোরাও, তাই তো?
হ্যাঁ, পুরা ডুয়ার্স থেকে নিয়ে আপনার পাহাড়, গ্যাংটক, দার্জিলিং।
আচ্ছা আচ্ছা। আর এই ডুয়ার্সে কেউ যদি আসে তোমার সঙ্গে যোগাযোগ করে, তুমি পুরো একদম ভালোভাবে গাইড করে ঘুরিয়ে দেবে তো সবাইকে?
হ্যাঁ, একদম একদম, শিওর শিওর।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমাদের গরুবাথান ভিউ পয়েন্ট ঘোরা হয়ে গেছে, এখন আমরা যাব মূর্তি। দেখি অন্ধকার হয়ে এসছে প্রায়, গিয়ে কেমন ওয়েদার থাকে দেখি, ওখানে আলো কেমন থাকে।
না, এই দিন আর আমাদের মূর্তি যাওয়া হয়নি সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে। তাই আমরা মালবাজারে এই হনুমান মন্দিরটি দর্শন করে হোটেলে ফিরি সেদিনের মতো।
আমরা এখন ওরিয়েন্টাল রেড চিলিতে আছি, মালবাজার, খুব ভালো একটা রেস্টুরেন্ট। তো এখানে আমরা ডিনার করবো আজকে। অনার, তোর নাম কি তোমার?
হাই, সন্তোষ, সন্তোষ বিকে।
সন্তোষ। আচ্ছা আচ্ছা, কি কি মেনু আছে আজকে একটু দেখাও আমাদের।
আজকে হান্ডি মাটন আছে।
হান্ডি মটন।
হ্যাঁ,
আচ্ছা চলো দেখি মেনুগুলো। আচ্ছা এটা কি হান্ডি মটন?
হান্ডি মাটন এটা
আচ্ছা দেখি খোলো একটু। ও এই আমাদের হান্ডি মটন। ওয়াও,
শুকিয়ে গেছে এখন।
এই যে হান্ডি মটন, একটু হান্ডি মটন, এই যে। হুম, গন্ধ তো দারুণ আসছে, গন্ধ দারুণ। আর কি আছে?
এটা মেথি মটর পনির।
মেথি মটর পনির।
হ্যাঁ,
আচ্ছা আর কি আছে?
তারপরে হয়েছে এটা তো রাইস,
আচ্ছা রাইস আছে,
এটা মাছের ঝোল।
মাছলি মাছ। আর
তারপরে এই যে হলো বেগুন ভাজা।
এটা কি বেগুন ভাজা? ও এটা কি করে ভাজা হয়েছে? এটা ওই কর্নফ্লাওয়ার দিয়ে নাকি?
হ্যাঁ, কর্নফ্লাওয়ার দিয়ে
আচ্ছা, আর এটা কি রুটি আছে?
নাম করা হোটেল।
এই যে রুটি। যাক এখন খাবো আমরা।
পনিরটা আমি নেবো না। তাহলে একটা পনির শুধু দিবি।
এই রুটি ভাত আর এটা মেথি পনির না?
ব্যাস ব্যাস ব্যাস, বাপরে কত দিচ্ছি। পনির।
এই আমার হান্ডি মটন আসছে, গন্ধটা দারুণ বেরোচ্ছে। এই পনির দিয়ে খাই আগে। এই যে রুটি আর পনির। এটা কি জানো? এটা পনির, মেথি, মেথি মটর পনির না?
মেথি মটর পনির
খুব সুন্দর হয়েছে,
হুম,
দিব, আরো দিব মেথি পনির
দারুণ টেস্ট,
দিব আরো।
ভালো লেগেছে খেতে।
দারুণ।
আমি লাগলে নিয়ে নেবো।
একটু মটন দিয়ে খাই। যে মটন দারুণ। আপনারাও আসবেন।
এদিকে আমরা আছি সামথিং সুনতালি খোলা। ওকে,
আচ্ছা, এটা চালসা মোড়, আর বাঁদিকের এই রাস্তা চলে যাচ্ছে সুনতালি খোলা।
এটা চালসা মোড়, সুনতালি খোলা, রাইট।
গুড মর্নিং বন্ধুরা, গতকাল আমরা গরুবাথান ভিউ পয়েন্টটা শুধু দেখেছিলাম বিকেলে, আর মূর্তি যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু সন্ধে হয়ে গেছিলো বলে আমরা আর মূর্তি যাইনি। সেই জন্য আজকে সকালবেলা আমরা বেরিয়েছি সবাই। তো আজকে আমাদের অনিলদা নিয়ে যাচ্ছে সামসিং সুনতালি খোলা রকি আইল্যান্ড আর হচ্ছে কি জানো দাদা নামটা?
লালিগুরাস।
লালিগুরাস। আচ্ছা, এই তিনটে জায়গায় নিয়ে যাবে। আর এর সঙ্গে গতকাল যেহেতু আমরা মূর্তি যেতে পারিনি, সেই জন্য আজকে দাদা আমাদের মূর্তিতেও নিয়ে যাবে।
হ্যাঁ, এখন আমি সবাইকে নিয়ে যাচ্ছি প্রথমে সামসিং সুতালি খোলা, ওখানে ছোট একটা ব্রিজ আছে, হ্যাঙ্গিং ব্রিজ, খুবই সুন্দর জায়গা। তারপরে আসছি আমরা রকি আইল্যান্ড, তারপরে ওইটা করে টোরে আবার আসবো লালিগুরাস।
আচ্ছা আচ্ছা
এই করে লাস্ট লাস্টে আমরা নিচে নামবো মূর্তিতে, মূর্তি ব্রিজে।
আচ্ছা,
এই এভাবে আমরা করব।
তো শুনলেন আপনারা। তো এখন আমরা যাচ্ছি সুন্তালি খোলা। এই আমরা এখন সামসিং ভিলেজে চলে এসেছি।
হ্যাঁ,
এই সামনে দেখুন সামসিং ভিলেজ। এখান থেকে আরো দশ মিনিট লাগবে আমাদের সুন্তালি খোলা। এই যে দেখছেন আমরা সামসিং ভিলেজের মধ্যে দিয়ে যাচ্ছি। এই সামসিং ভিলেজ থেকে কিন্তু আমাদের পাহাড়ে ওঠা শুরু হবে। সামনে দেখুন চড়াই রাস্তা দেখতে পাবেন, দেখাচ্ছি আপনাদের।
দেখি কি বলে।
দেখুন চাঁদা কাটছে সবাই। কি সরস্বতী পুজো চাঁদা নাকি?
না না, हाम्रो দিন হুঁদैन ल।
এখানে কিন্তু সেই আমাদের কলকাতা সাইডের মতো রাস্তায় আটকে চাঁদা কাটা হচ্ছে সরস্বতী পুজো।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখানে কি সরস্বতী পুজো হয় স্কুলগুলোতে? আচ্ছা,
কিন্তু এখানেও যেরকম প্লেন্সে, ওখানে আমাদের যে আমরা যেখান দিয়ে আসলাম তারা কিন্তু মানে না, মানে একদম ছাড়ে না, গাড়িকে আটকাবে, ড্রাইভারের সাথে অত্যাচার করে।
হ্যাঁ, হুম,
কিন্তু এইখানে এরকম করে না, একটু এদিকে হ্যাঁ বললে ছেড়ে দেয়, একটু ভদ্র আর কি।
মানে একটু বললেই যে ছেড়ে দেয়। আচ্ছা আচ্ছা, শুনলেন এখানে কিন্তু বলছে এরা কিন্তু ছেড়ে দিচ্ছে, রাস্তা আটকাচ্ছে না বেশিক্ষণ। কিন্তু আমাদের ওখানে হলে চাঁদা না নিয়ে ছাড়বেই না রাস্তা।
সামসিং ভিলেজ থেকে সুনতালিখোলা পর্যন্ত রাস্তাটি এত মনোমুগ্ধকর, এত অপূর্ব তার রূপ, যা ভাষায় বর্ণনা করা যাবে না। ঘন জঙ্গলের বুক চিরে রাস্তাটি যেন দারুণ রোমাঞ্চের অনুভূতি দেয়, মনে করিয়ে দেবে জঙ্গল সাফারির কথা।
পাতা কই সামনে নিচে এই যে।
হ্যাঁ হ্যাঁ, এই যে সামনেরটা ঠিক যে পুরো হয়ে রয়েছে, লাল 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 হয়ে রয়েছে, শুকনো শুকনো, এটা হচ্ছে বড় এলাচের গাছ।
হুম, ও হ্যাঁ হ্যাঁ, ওই আদা গাছের মতো দেখতে, বড় এলাচের গাছ।
হ্যাঁ রাইট, হ্যাঁ বড় এলাচের গাছ।
আচ্ছা, দেখুন সুনতালিখোলা ভিলেজকে আমরা পিছনে ফেলে এগিয়ে চলেছি। আমাদের গাড়ি এক্ষুনি এই সুনতালিখোলা কার পার্কিং এ এসে দাঁড়ালো। এখন আমরা হ্যাঙ্গিং ব্রিজ যাবো, এখান থেকে হেঁটে আধ ঘন্টা মতো লাগবে হ্যাঙ্গিং ব্রিজ। আমরা হাঁটছি প্রায় দশ মিনিট হয়ে গেছে, এখনো গিয়ে পৌঁছায়নি। মোটামুটি এখনো পনেরো কুড়ি মিনিট লাগবে। আর আমাদের পুরো গাইড করে নিয়ে যাচ্ছে আমাদের এই অনিলদা। অনিলদা আমাদের পুরো গাইড করে নিয়ে যাচ্ছে, খুব ভালো, খুব ভালোভাবে গাইড করে। আপনারাও যদি আসেন ডুয়ার্সে এই অনিলদার সঙ্গে যোগাযোগ করবেন, ফোন নাম্বার আমার স্ক্রিনে দেওয়া থাকবে। মানে আপনাদের এই ডুয়ার্স ট্যুর নিয়ে আর কোনো মাথায় ঘামাতে হবে না, আর চিন্তাও করতে হবে না, এই অনিলদাই সব কিছু করিয়ে দেবে।
ভালো, হ্যাঁ সেটা। এই যে এখানে রিভার ক্যাম্প হয়, হুগলি নদীর ধারে আপনাদের একটা টেন্ট করে দেবে।
এখন আমি সুনতালিখোলা রিভার ক্যাম্পের সামনে আছি, দেখুন পিছনে এই যে রিভার ক্যাম্প। হ্যাঁ, এটা আপনারা অনলাইনে বুকিং করে এখানেও থাকতে পারেন। আর যদি বলেন আপনারা টেন্টে থাকবেন, তো এখান থেকে এনারা টেন্টও প্রোভাইড করে। তার জন্য চার্জেস কী কী লাগে সেটা অনলাইন দেখে নিতে হবে আপনাদের, আমিও ঠিক জানি না। শেষ পর্যন্ত এসে পৌঁছালাম হ্যাঙ্গিং ব্রিজ সুনতালিখোলা। দেখুন আমার পিছনে এই হ্যাঙ্গিং ব্রিজ, এখানে কিন্তু একসাথে পাঁচজন উঠতে পারবেন, এর বেশি কিন্তু উঠতে দেওয়া হবে না। এখন আমরা ব্রিজে উঠছি, এই ব্রিজে উঠে গেছি। ব্রিজটা কিন্তু দারুণ দুলছে, দেখুন সামনে একবার দেখুন কিভাবে দুলছে ব্রিজটা। এই ব্রিজটা কিন্তু দুলছে, আপনারা হয়তো এই উপর থেকে বুঝতে পারছেন না, ব্রিজটা বেশ ভালোই দুলছে। থেকে আমার পিছনের ভিউটা দেখুন, দারুণ লাগছে, এত ভালো লাগছে।
এবার ব্রিজ থেকে নামছি আমি, ব্রিজ পেরিয়ে এসে চলে এসেছি। আমরা বেশ কিছুক্ষণ আগে সুন্তালি খোলা থেকে বেরিয়ে গেছি, এখন আমরা যাচ্ছি রকি আইল্যান্ড। রাস্তা খুব খারাপ এখানে।
হ্যাঁ, ওই যে ধস নামাটা ওই যে দেখছেন, হ্যাঁ ওগুলো।
ওই তো এরম বাড়ি করলাম, ভালো হয়েছে না?
এক্ষুনি এসে পৌঁছালাম আমরা রকি আইল্যান্ড। এই যে রকি আইল্যান্ডের উপর যে ব্রিজ আছে সেই ব্রিজে এখন আমি। আর দেখুন এদিকে একবার ভিউটা দেখুন, আর এই পাশটা দেখুন একবার, দেখুন এই পাশটা। তো এখন যাবো আমি ওইখানে যাবো, এই যে দেখছেন সব নিচে আছে সবাই, সেখানে যাবো এখন আমি। সিঁড়ি দিয়ে নামছি এখন আমি, বেশি সিঁড়ি নেই, এই নেমে পড়েছি। দেখুন ওই যে ব্রিজ। এখন আমি রকি আইল্যান্ডের একদম যে ব্রিজ আছে সেই ব্রিজের নিচে। দেখুন এত ভালো লাগছে এখানকার সিনারি চারদিকটা, দেখুন সবাই একবার, দারুণ এনজয় করছি আমরা। কত পাথর দেখেছেন?
অনেকক্ষণ ঘোরা হলো, এখন আর থাকবো না, এবার আমি চলে যাব গাড়িতে। এখন রকি আইল্যান্ড থেকে বেরিয়ে যাচ্ছি আমরা। গাড়ি ওই ব্রিজ দেখছেন, ব্রিজের পাশেই দাঁড় করানো আছে। এই রকি আইল্যান্ড থেকে এবার আমরা যাব লালিগুড়াস। দারুণ সময় কাটলো এখানে।
এটা হেভি সুন্দর এসছে জায়গাটা। হুম। আচ্ছা, এগুলো কি চা পাতা?
এই আমরা এসে এক্ষুনি নামলাম লালিগুড়াস কার স্ট্যান্ডে। এখানে দেখেন অনেক বাসও এসছে পিকনিক করতে এখানে। তো এটা অ্যাকচুয়ালি মনে হয় এটা একটা পিকনিক স্পট। ওই যে দেখতে পাচ্ছেন নিচে কত লোকজন দেখতে পাচ্ছেন নিচে, ওটা হচ্ছে লালিগুড়াস পিকনিক স্পট। এইসব বাসগুলো এসছে, এই বাসে করে ওনারাই পিকনিক করতে এসছে। দেখুন নিচে পিকনিক করছে সবাই, কিন্তু অনেকটা নিচে সেরকম দেখার কিছু নেই, সেই জন্য আমরা নিচে নামবো না।
আসছি আমি, কিন্তু যখন আসি
ওই যে দেখুন নিচে সব পিকনিক করছে, অনেক গাড়িও নিচে গেছে, কিন্তু আমরা নিচে যাব না আমরা আর।
না যাই, এই সানডে সানডে যাবে।
এই যে দেখছেন আমি যে রাস্তাটায় আছি এখন, এই রাস্তাটা ওই পিকনিক স্পটে যাওয়ার রাস্তা, কিন্তু অনেকটা নিচে, সেই জন্য আমরা আর যাবো না আজকে। আর এখন তিনটে বেজে গেছে, লালিগুড়াস থেকে আমরা বেরিয়ে এসে এখন একটা চা বাগানে দাঁড়িয়েছি। দেখুন, তো এখানে আমরা লাঞ্চ করব। খুব সুন্দর একটা জায়গা দেখেছি এখানে চা বাগানের মধ্যে, এখানে আমরা এখন লাঞ্চ করব। দেখুন এখানে এখন আমরা দুপুরের লাঞ্চ করব। আচ্ছা, আপনাদের আর একটা কথা বলার আছে। আজকে আমাদের লাঞ্চের অ্যারেঞ্জমেন্ট করেছে কিন্তু আমাদের এই অনিলদা। এই যে আমাদের অনিলদা আজকে আমাদের লাঞ্চের অ্যারেঞ্জমেন্ট করেছে। সত্যি অনিলদার মতো মানুষ হয় না, মানে এত ভালো।
হ্যালো জয়, हजुर জয় दाजुभाइले दाजुले भोलि आउनुहोस्, म यहाँ हुन्छु।
অনিলদার মিসেস, আমাদের বৌদি।
হ্যাঁ,
বৌদি, কি কি আজকে অ্যারেঞ্জমেন্ট কি হয়েছে মেনুতে?
আজকে হয়েছে
কি আছে আজকে?
म यहाँ यो सामसिङ र तपाईँको मेट्रिक बिचमा एउटा जग्गामा
চামড়ে ভাত বলে এটা আমরা, চামড়ে ভাত
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চামড়ে
अलिकति खाना केटीहरूले
বলে আমাদের
ভাত।
रान्दी आएको छ दिदीले, त्यो
নেপালিতে।
আচ্ছা আচ্ছা, আর
खानालाई बसेर आज है।
আর এটা হচ্ছে ডিমের ঝোল।
अनि हुनुहुन्छ यहाँ।
ও ডিমের কারি আর চামড়ে ভাত,
হ্যাঁ, আর এটা হচ্ছে কি বলে এটা, তিলের তিল,
अब यहाँबाट पन्ध्र मिनट
আচার, আচার,
হ্যাঁ তিল আর টমেটোর।
लाग्नु है, पन्ध्र मिनट भन्नुहोस् न।
তিল আর টমেটোর আচার।
हजुर आउँछौँ त्यहाँ।
আমাদের মেনুতে আছে চামড়ে ভাত, মানে ওনাদের ভাষায় তিলের আচার, তিল আর টমেটোর আর ডিমের কারি। জমে যাবে খাওয়াটা আজকে। আর এরকম একটা পরিবেশে এরকম পিকনিক দারুণ লাগছে। এইবার শুরু করছি আজকের লাঞ্চ।
ভালো স্বাদ নাই।
টেস্টি হয়নি রে এত
হুম,
তাড়াহুড়ো করছে টেস্টি।
দারুণ।
নিচে রাখো না।
হবে।
এই পিকনিক হলো আমাদের, পিকনিক হয়ে গেছে। এখন সবাই আমরা চলে যাচ্ছি মূর্তি। এসব গাড়িতে উঠছে। দারুণ কাটলো আজকের দিনটা।
হবে না।
সেদিনও মূর্তিতে পৌঁছতে সন্ধেই হয়ে গেল। এই ছিল আমাদের ডুয়ার্স ট্যুরের প্রথম পর্ব। দ্বিতীয় পর্বে থাকছে গরুমারা ফরেস্টে জঙ্গল সাফারি, সঙ্গে থাকছে দু হাজার চব্বিশে সাফারির খরচ সংক্রান্ত সমস্ত তথ্য। আমি অরিজিৎ, আপনারা দেখছিলেন আমার ইউটিউব চ্যানেল Adventure with ARIJIT-এ ডুয়ার্সের প্রথম পর্ব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।